কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমের একান্ন পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলায় মহা উৎসব। আজ কৌশিকী অমাবস্যা। কথিত আছে আজকের দিনেই সাধক বামাখ্যাপা মায়ের দর্শন পেয়েছিল এবং সিদ্ধি লাভ করেছিল তারাপীঠ মহাশ্মশানে। আজকের দিনে তারাপীঠের পাশাপাশি বীরভূমের কঙ্কালীতলাতেও বহু মানুষের সমাগম। একান্ন পীঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালীতলা সকাল থেকে ভিড় উপচে পড়েছে মন্দির চত্বরে। সন্ধ্যেয় আরও ভিড় বাড়বে বলে আশা করা যায়। অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ পুজো রয়েছে, কঙ্কালী মায়ের বিশেষ ভোগের ব্যবস্থা রয়েছে। এছাড়াও রাতে মহাযজ্ঞের আয়োজন রয়েছে কঙ্কালীতলা মন্দির কমিটির পক্ষ থেকে। প্রচুর ভক্তদের সমাগমের জন্য শান্তিনিকেতন থানার পুলিশ সবসময় নজর রাখছে। পর্যাপ্ত পরিমাণে পুলিশের ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে। পাশাপাশি কঙ্কালীতলা পঞ্চায়েতের পক্ষ থেকেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে। আজ দেখা গেল কঙ্কালীতলাতে কলকাতা থেকে এক কঙ্কালী মায়ের ভক্ত এসে আরজি করে যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে বিচার চেয়ে সতীপীঠ কঙ্কালীতলা মায়ের কাছে পুজো দিয়ে বিচারের দাবি জানায়।
মায়ের কাছে এসে তো লাইনে দাঁড়ানো কোনো ব্যাপার না, অবশ্যই চেষ্টা করব, মা ডাকছে।
এই প্রথমবার নাকি আগেও এসেছেন?
এই প্রথমবার।
প্রথমবার এসে মা কঙ্কালীতলায় এসে পুজো দিচ্ছেন, কি অনুভূতি হচ্ছে?
মায়ের কাছে অনুভূতি প্রকাশ করা যায় না, মানে কি বলবো, ভাষা নেই।
পুজোতে দেবেন, কি চাইবেন?
মায়ের কাছে কিচ্ছু চাওয়ার নেই, মা ভালো থাক, সবাইকে ভালো রাখুক, এটাই আমার চাওয়া।
কোত্থেকে আসছেন?
মালদা থেকে এসেছি।
আপনার নাম?
সঙ্গীতা দাস।
আহ, বিশেষ দিনে বিশেষ পুজোতে এসেছি নিজেদের জন্যে, নিজেদের ফ্যামিলি ছাড়াও আমাদের সব থেকে বড় ব্যাক অফ the মাইন্ডে যে প্রবলেমটা সেটা হচ্ছে আরজিকরের মেয়েটি যেন আহ, বিচার পায়। এতটাই কষ্ট পেয়েছে, সেই কষ্ট যেন আর দ্বিতীয় কাউকে কোনোদিনও না পেতে হয় এবং এই বিচারটা যেন সঠিক হয়। এত মানুষ নেমেছে সেইটার আহ, জন্যেই উদ্দেশ্য একটাই, যেন বিচার পায়। এই বিচারটা আমরা চাই এবং এই বিচারটাই আমাদেরকে অন্যদেরকেও পথ দেখাবে যে এই জিনিস যেন পশ্চিম বাংলা বা আমাদের দেশে যেন আর দ্বিতীয়বার না হয়।
যেভাবে মায়ের স্বরূপ একটা শক্তি থাকে, সেই শক্তি কি মনে হয় যে মহিলাদের তো দরকার আছে, তবেই সেই বিচার পাবে, কি বলবেন?
এখন মহিলারা অনেক অ্যাওয়্যার এবং সেই শক্তিকে মেনে মাথায় রেখে এখন ওরা নিজেদেরকে আরো স্ট্রং করবে, করছে, করবে।
যেভাবে একের পর এক ঘটনা ঘটছে, গত পরশু দিন ইলামবাজারও, আমাদের বীরভূমে ইলামবাজার, সেখানেও একটা ঘটনা ঘটেছে শ্লীলতাহানি, কি বলবেন? এবং নার্সের সাথে প্রচুর রাত।
আমাদের মেলদের মানসিকতার চেঞ্জের প্রচণ্ড দরকার। শিক্ষা ছোটবেলা থেকেই দরকার, যেটা বাড়ি থেকেই শুরু হওয়া উচিত। এবং আহ, এই যে অ্যাটিটিউডটা, এই যে যে মেয়েরা আহ, পণ্য বা মেয়েদেরকে পাওয়া যায় বা নো বললে নো, সেটাকে ওদের শিখতে হবে। এবং অন the other hand মেয়েরা নিজেদেরকে প্রচণ্ডভাবে স্ট্রং বা আহ, স্বাবলম্বী যেভাবে হোক নিজেকে প্রোটেক্ট করার ওয়েটাও স্ট্রং করতে হবে।
তাহলে মায়ের কাছে সেই হিসেবে পুজো দিতে এসছেন আজকে?
মায়ের কাছে পুজো ইম্পর্টেন্ট যে আরজি করের মেয়ে যেন জাস্টিস পায়।
আপনার কোত্থেকে আসছে?
ডলি দাস, কলকাতা থেকে।
খুব ভালো লাগছে।
পুজো কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছে?
খুব বেশিক্ষণ নয়, মিনিট পনেরো কুড়ি হবে।
মিনিট পনেরো মিনিট পনেরো কুড়ি
কতটা অনুভূতি হচ্ছে এই আজকে পুজো দেওয়ার জন্য?
আজকে কৌশিকী অমাবস্যা পড়ে গেছে, আমরা এখানে এসেছি, একটা মানে কি বলবো, মানে মিলে গেছে ব্যাপারটা, ভালোই লাগছে পুজো দিতে এসে, খুব ভালো লাগছে।
ভালোই লাগছে। কতক্ষণ দাঁড়িয়ে আছে? সকাল থেকে?
না না না, মিনিট পনেরো দাঁড়িয়ে আছি।
মিনিট পনেরো কুড়ি।
এই কি প্রথমবার নাকি আগেও এসছেন?
না, আগেও এসেছি,
আগেও এসছেন।
আমি এই প্রথমবার।
ওই প্রথমবার।
তো আজকে বিশেষ দিনে পুজো দেওয়া কতটা মানে মনের অনুভূতি?
একদম মানে মন, মানে মনের ভেতর থেকে একটা হ্যাঁ, যে আজকের দিনে আমরা এখানে মায়ের কাছে এসে পুজেছি, পুজো দিতে আসতে পেরেছি।
নিজেদেরকে নিজেকে ভাগ্যবান বলে মনে হচ্ছে যে আজকের দিনে পুজোটা দিতে আসছি।
আপনার নাম?
আমার নাম চন্দ্রানী বিশ্বাস, আমরা কলকাতা যাদবপুর থেকে আসছি।
কোত্থেকে আসছে?
পীঠ সবাই জানেন এই কঙ্কালতলা। আজকে কৌশিকী অমাবস্যা, হ্যাঁ আজকে এখানে তন্ত্রপীঠ মহাপীঠ কঙ্কালতলা। আজ অমাবস্যা তো সকাল ভোরবেলায় পাঁচটার সময় লেগেছে অমাবস্যা। অমাবস্যা এখন চলছে, এখন আমাদের দিনে হোমযজ্ঞ হবে। আবার রাত্রে আমাদের ভক্তরা বাইরে থেকে যারা এসেছেন তার চতুর্দিকে সব হোমযজ্ঞ সারা রাত ধরে আজকে হোমযজ্ঞ হবে। কালকে আমাদের পর্যন্ত, কালকে পর্যন্ত আমাদের আটটা পর্যন্ত আমরা পুজো অমাবস্যার পুজো থাকছি। এবং কালকে আমাদের বাবার পুজো হবে। এবার আজকে আমাদের পুজোটা সারা রাত ধরেই পুজো হবে, অনেক ভক্ত সমাগম হবে। আমাদের মায়ের কুণ্ডি জল সকালে পুজো হয়ে গেছে, ওখানে ভোগ আরতি এইসব দিয়ে উপরে দেওয়া হবে, রাতেও সন্ধ্যা আরতি দেওয়া হবে, সমস্ত হবে। তা আমাদের এই তন্ত্রপীঠ আজকে একটা বিশিষ্ট দিন। এই দিনে অনেক সাধু সিদ্ধিলাভ করেন, অনেক সাধকের সিদ্ধিলাভ হয় এই দিনটা। এই দিনটা অনেক মানুষের মনস্কামনা পূর্ণ হয় এবং আমরাও মানুষের মনস্কামনার জন্যে আমরা মায়ের কাছে প্রার্থনা করি, সকলের ভালো থাকুক, সবার সুখ থাকুক, এ আমাদের প্রার্থনা।
আজকে এই যে কৌশিকী অমাবস্যা, তার তাৎপর্য কি? কেন হয় এই কৌশিকী অমাবস্যা?
কৌশিকী অমাবস্যা এক তন্ত্র সাধনা এক বিশিষ্ট দিন আজকে। আজকে ভাদ্র মাসে এটা হচ্ছে সিংহ রাশি, এই রাশিটা সিংহ রাশি এবং সিংহ রাশি তন্ত্র ক্ষেত্রে একটি বিশাল ব্যাপার। আজকে আজকের দিনে সাধক বামাক্ষ্যাপা সিদ্ধিলাভ নয়, মাকে দর্শন করেছিলেন কৌশিকী অমাবস্যা। আজকে চতুর্দিকে কৌশিকী অমাবস্যা হয়। এখানেও অনেক সাধু মাহাতো আছে যারা গোপনে সিদ্ধিলাভ করেছিলেন এই কঙ্কালী মহাপীঠে। যেমন জগদীশ্বর বাবা ছিলেন এখানে, ওখানে আজ কোন ধাতকিয়াতে আছেন উনি, ওখানে কঙ্কালী বাবা নামে পরিচিত। এখানে জগদীশ্বর বাবা এই কৌশিকী অমাবস্যা হোম করে উনি সিদ্ধিলাভ করেছিলেন। এখানেও মহাপীঠে একজন সাধক ছিলেন। তারপর আমাদের দাদু ছিলেন রাম ঠাকুর, এই সমস্ত স্টার ট্রাস্ট ধরে গেছে। আমাদের এখানে ট্রাস্ট নাম হচ্ছে শ্রী শ্রী কঙ্কালী মাতা ঠাকুরানী ট্রাস্ট বোর্ড। হ্যাঁ, যাই হোক, তোমাদের
আজকে ভক্তদের ঢল কেমন?
ভক্ত ঢল এখন মোটামুটি ভালোই আছে এবং আমাদের সন্ধ্যেবেলাতে পুজোটা, হ্যাঁ, সন্ধ্যেবেলা পুজোটা বেশি হবে, বেশি হবে পুজোটা বেশি হবে।
যত বেলা বাড়বে তত কি বাড়বে? সন্ধ্যাবেলা বেশি হবে। আপনার নাম?
আমার নাম বাসুদেব ঠাকুর, আমরা কঙ্কাল সবাই এখানে থাকি। আপনারা সকলেই ভালো থাকুন।
ঠিক আছে।
হ্যাঁ, তোমার সেই রূপ পাই দেখিতে বিশ্বভবন ভরা, কেউ বলে ভবতারিণী তারা, কেউ বলে কঙ্কালী, তোমার কোলে জন্ম মাগো, তোমার কোলে বাসা।